আজকে আমরা দেখার চেষ্টা করব যে আসলে একটা ছবি বা একটা <clears throat> video কিভাবে blur করে। প্রথমে যেতে হবে আপনাকে ক্যাপকাটে, যে নিউ নিউ প্রজেক্টে যেতে যাবেন, তারপরে হচ্ছে ফটোটা নেবেন, ফটোটা <clears throat> যেখানে আছে সেখান থেকে আপলোড দিবেন, যে ফটোটার উপরে কাজ করতে চান। আমি এই ফটোটায় কাজ করছি তাই এটা দেখাচ্ছি। এটাকে আপলোড করা হয়ে গেলে এটাকে প্রথমত এটাকে কপি করতে হবে, ডুপ্লিকেট কপি করতে হবে। এজন্য এদিকে স্ক্রল করে নিচে এসে আপনাকে এদিকে ডুপ্লিকেটে কপি করে নেবেন। তারপরে হচ্ছে এটাকে আলাদা করার পরে এটার উপর কার্সারটা রেখে এর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে। আপনি <clears throat> background change নিচে পেয়ে যাবেন। তারপর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার পরে এটাকে ওভারলে করতে হবে। আপনি একটু খুঁজে দেখবেন যে ওভারলেটা কোথায় আছে। ওভারলে করার পরে তারপরে মূল কাজে আমরা যাব। এইদিকে এই ওভারলেটা এদিকে আছে, এই যে ওভারলে, এই ওভারলে করার পরে এটাকে টেনে একেবারে প্রথমে নিয়ে চলে আসতে হবে। আসার পরে এবার আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার video ইফেক্ট কোথায়। video ইফেক্টে যাবেন, যাবে এরপরে এখানে সার্চে লিখবেন যে ডাইনামিক, ডাইনামিক blur লেখার পরে চলে আসবে। আপনার যে দেখবেন যেখানে লেখা আছে ডাইনামিক blur, এই ডাইনামিক ব্লারের উপরে ক্লিক করবেন। করার পরে টিক চিহ্নটা উঠিয়ে দিবেন। তারপরে আপনি এটাকে টেনে ছবি বা video যতটুকু থাকবে ততটুকু বরাবর টেনে দিবেন। এরপরে যেতে হবে আপনাকে অ্যাডজাস্টমেন্টে। অ্যাডজাস্টমেন্টে যাওয়ার পরে আপনার মূল কাজগুলো, এখান থেকে আপনি লাইটিং বা কতটুকু ব্রাইটনেস রাখবেন এগুলা একটু খেয়াল রাখতে হবে। আমি ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিয়ে দিয়েছিলাম, এটা একটু কমিয়ে দিলাম, এরপরে একটু বাড়িয়ে দিলাম। এটা আপনি আপনার ইচ্ছা মতো করে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। নেওয়ার পরে হচ্ছে দেখবেন যে আপনারা একটু কাজ করতে গিয়ে যে আসলে কতটুকু কী কী পরিমাণ রাখা প্রয়োজন। তো সবচেয়ে যে ইম্পর্টেন্ট অপশন সেটি হচ্ছে যে এইচবি এর এই অপশনটিতে আপনি আপনার ইচ্ছা মতো কালার, এখানে রেড, ব্লু, ইয়েলো, গ্রিন, আপনি যেটা আছে প্রত্যেকটাই, বিশেষ করে এই তিন চারটা, প্রথম তিন চারটা, এই তিন চারটা অপশনে এক এক করে ক্লিক করবেন। করার পরে আপনি দেখবেন যে নিচে এই তিনটা অপশন আসবে। এই তিনটা অপশনকে বাড়িয়ে কমিয়ে কোনটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয় সেই ততটুকুই আপনি করবেন। আমি ঠিক এভাবে আমার মতো করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, তবে খুব বেশি ভালো হবে না, যতটুকু হবে ততটুকু চলবে আর কি। তো আপনি আপনার মতো ইচ্ছা মতো করে সময় নিয়ে করবেন, যত সময় নেবেন ততটা ছবিটা ভালো হবে, শার্প শার্প হবে। তারপরে আপনাকে এই আমি যে একটু ইয়েলোটা বাড়িয়ে নিচ্ছি, গ্রিনটা একটু কমিয়ে নেবে, ইয়েলো বাড়িয়ে নিলে আপনার পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে একটু ভালো লাগবে। এরপর ঠিক এখানে আরেকটি ইম্পর্টেন্ট বিষয়, এখান থেকে আপনি ব্রাইটনেসটাও বাড়াতে পারেন, সাদা সাদার উপরে ক্লিক করলে ব্রাইটনেসটা একটু বাড়বে। তারপরে আপনি গ্রিনে ক্লিক ক্লিক করার সাথে সাথে দেখবেন যে ব্যাকগ্রাউন্ডে যে গ্রিন আছে সেটা একটু আপ ডাউন করবে। আপনি আপনার ইচ্ছা মতো যেটা যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে করে নেবেন। আমি ঠিক এভাবে করে নিচ্ছি, আপনি আপনার ইচ্ছা মতো দেখবেন। তারপরে হচ্ছে আমরা হচ্ছে আবার একটু ব্রাইটনেস কন্টেন্টস এগুলোর দিকে যাব। এগুলোর দিকে যেয়ে আসলে দেখবো যে কোনটা আমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয়। আমি খুব বেশি সময় নিয়ে কাজ করছি না, আমি সাধারণভাবে দেখানোর চেষ্টা করছি। আপনি আপনার মতো করে আপনারা চেষ্টা করবেন, আমিও চেষ্টা করছি এটা এই একটু বাড়িয়ে একটু কমিয়ে নিয়ে দেখছি যে যতটুকু কাজ করা যায় আর কি। দেখছেন এখান থেকে এই কাজটুকু করার সময় দেখবেন যে আপনার ফ্রন্টে ব্যাক ব্যাক ব্যাকগ্রাউন্ডে কিছু কালার আপ অ্যান্ড ডাউন করবে। আপনি আপনার প্রয়োজন মতো এগুলোকে রেখে দিবেন, যে যতটুকু প্রয়োজন মনে করেন ততটুকুই রাখবেন, বাকিটা ছেড়ে ফেলে দিবেন। এরপর হচ্ছে আমরা আমাদের মূল কাজ শেষ হয়ে গেছে। এখন এটাকে আর খুব বেশি কাজ করব না। তবে এখানে একটু দেখবেন যে ব্রাইটনেস কতটুকু পরিমাণ পর্যন্ত আপনার জন্যে ঠিক আছে, প্রযোজ্য আছে, এটা করবেন। করার পরে দেখবেন যে ছবিটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, পেছনের ব্লার হয়ে গেছে পেছনের অংশটি। আমি একটু একটু ব্রাইটনেস বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। এরপরে রেড রেড লাইটটা একটু বাড়িয়ে নিচ্ছি একটু, এরপরে গ্রিনটা একটু কমিয়ে দিচ্ছি। এরপর আপনাকে কমিয়ে বাড়িয়ে দেখি যে আসলে কি পরিবেশ রেখেছে। এটা আমার কাছে একটু সিনেমাটিক লাগছে, দেখি এরপরে কি করা যায়। তো এই পরিবেশে এখন আপনাকে এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট করার সাথে সাথে কিছু সময় নেবে, এখানে আপনাকে একটু ওয়েট করতে হবে। ভিডিও বা পিকচার যেটাই করেন না কেন, ভিডিওর ক্ষেত্রে একটু সময় বেশি লাগবে, পিকচারে খুব বেশি সময় লাগবে না। এই মোটামুটি কাজ আপনাদের শেষ হয়ে গেল। এখন এক্সপোর্ট হলে আপনি এটাকে আপনার ইচ্ছা মতো এখানে অপশন আসবে, টিকটকে দিতে পারেন, ইনস্টাগ্রামে দিতে পারেন, ফেসবুক সহ আপনার যেখানে ইচ্ছা সেখানে আপনি আপলোড করতে পারেন অথবা গ্যালারিতে রেখে দিতে পারেন। ধন্যবাদ, আজকের মতো সবাইকে এই পর্যন্তই ছিল।